বিশ্বনবী মসজিদ নবীর মধ্যে নামাজ পড়ালেন। এসার পরে নবীজির কাছে এক সাহাবী এসে বলে, হুজুর আমি তো পথিক, আমি এখানে এসে মুসাফির হয়েছি, অতএব কয়েকদিন থেকে আমার পেটে খাবার নাই, সফর করছি। নবী গো, আপনি রহমতের নবী, আপনি দয়া করে আমাকে একটু খাবারের ব্যবস্থা করুন। আল্লাহ রাসূল রহমতের নবী, দয়া হয়ে গেল। নবীজি বললেন, ও আমার সাহাবী আনাস, তুমি যাও, দৌড় দিয়ে আমার বাড়ি যাও, গিয়ে দেখো বিবিদের কাছে খবর নাও তাদের ঘরে খাবার আছে কিনা। নবীজির আমার বন্ধুগণ সাহাবী চলে এসে বলে, আল্লাহ রাসূল, আজকে ঘরের মধ্যে পানি বলতে আর কোনো খাবার নাই। কোন সুবহানাল্লাহ। অল পৃথিবীর আমার বন্ধুগণ, নবীর পরে যার সম্মান, মদিনার প্রেসিডেন্ট, তার বাড়িতে ইশার নামাজের পরে খাবার নাই। আর আজকে আমাদের দেশে বন্ধুগণ দেখবেন এই মঞ্চের মধ্যে দাঁড়িয়ে বলবে, তাড়াতাড়ি আমাকে ভোট দাও, আমাকে ভোট দিলে তোমরা না খাইয়া মরবা না, কি খাইয়া মরবা ওইটাও কয় না। আপনার ভোট নিয়ে সরকারি যত সম্পদ আসবে, অধিকাংশ সম্পদকে অজগর সাপের মতন ভিতরে ঢুকায় আর মশার যে খায়। আল্লাহ পাক হেদায়েত দান করেন। এই জন্য আপনার কাছেই এই কি আছে, শক্তি আছে। একটা আয়াত পড়বেন, সূরা বানী ইসরাঈল 15 নম্বর পারা 111 আয়াতে 70 নম্বর আয়াত, ইয়াউমা ইয়াদউ কুল্লু উনাসিন বিইমামিহিম। আল্লাহ পাক বলেন, কিয়ামতে তোমার নেতা সহ তোমাকে ডাক দেওয়া হবে। এই নেতা সয়েস করার ব্যাপারে দেখতে হবে নেতা নামাজ পড়ে কিনা, নেতা সৎ পথে চলে কিনা, নেতা হালাল কামাই করে কিনা, হালাল খায় কিনা, এইটা দেখে আপনাকে ভোটটা দিতে হবে ভাই। কথা কয় না কেন? কিন্তু আমরা এমন ব্যক্তির পিছনে দৌড় দিলাম, কালপাট পর্যন্ত খায় হালায়, ব্রিজ পর্যন্ত খায় হালায়। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুন, বলুন আমিন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন। এই জাতি মরছে এই কারণে আমার বন্ধুগণ 10 টাকার লাল চা খেয়ে বুট বিক্রি করে দেয়। এই জন্য এই জাতির কল্যাণ হচ্ছে না, চতুর্দিক থেকে মার খাচ্ছে। মার খাবে না কেন? কামটা করছে কি? যেই সা কুকুর ওই সা মুকুর। যে জাতির হকে কাজ করে তার পিছনে লোক নাই। দেখবেন দুর্নীতিতে ভরা এরকম ব্যক্তিকে ভোট দিয়ে উনি আর করে। কথা কয় না কেন মুসলমান? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন। সুতরাং আমার বন্ধুগণ, আজকে শিক্ষা নিতে হবে। বিশ্বনবী ছিলেন নেতা, ওনার ঘরে এশার নামাজের পরে খাবার নাই, জনগণের কাছে খাবার পৌঁছে দিতেন। আল্লাহ রাসূল একটা ব্যাংক উদ্বোধনী করলেন, ওই ব্যাংকের নাম হলো বাইতুল মাল। নবীজি বলেন, আমি এই রাষ্ট্র কায়েম করলাম, এই রাষ্ট্রের ভিতরে বিধবা, ইতিম বিধবা, মহিলা যে কেউ হোক না কেন, এই ব্যাংকের থেকে সম্পদ তারা পাবে, তাদের বাড়িতে কোনো অভাব থাকবে না। একটা কথা না বলে পাচ্ছি না, সিজন যেহেতু হক কথাটা বলতেই হবে বন্ধু।
হযরতে ফাতিমাতুজ জাহরা কাজ করে করে ঘরে কষ্ট পাচ্ছেন। আলী বললেন, তোমার পিতা হলো এই দেশের রাষ্ট্রনায়ক, সুতরাং ওনার কাছে অনেক বান্দি থাকে, তুমি চলে যাও, একটা বান্দি নিয়ে আসো যে তোমার খেদমত করবে। হযরতে ফাতিমা চলে গেলেন। চলে গিয়ে বললেন, আল্লাহ রসুল দেখেন, হে আমার পিতা, এই যে আমার হাত এরকম ঠোসা পড়ে গেছে, ও নবী আপনি দয়া করে আমাকে একটা কর্মচারীর ব্যবস্থা করে দেন। আল্লাহ রসুল চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও ফাতিমা, আমি তোমাকে কোনো কর্মচারী দিতে পারবো না, কারণ এই দেশের রাষ্ট্রনায়ক আমি, এখনো আমি মানুষের দুয়ারে দুয়ারে সম্পূর্ণ খাবার পৌঁছাতে পারি নাই। তোমার বাড়িতে কর্মচারী দিলে লোকেরা বলবে মোহাম্মদ সে উন্নত মানের হয়ে গেছে, রাজকীয় পোশাক পরিধান করছে, রাজকীয় ঘরে থাকছে, মেয়ের জন্য কর্মচারী দিল, আর আমাদের ঘরে এখনো খাবার পৌঁছাতে পারে নাই। এই ধরনের মেন্টালিটি যাদের আছে ওদেরকে ভোট দিলে এই জাতি আমার বন্ধুগণ উন্নত হবে। কথা বলেন ঠিক না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবারা রে, এই লোকটা বড্ড ক্ষুধার্ত এসেছে, কে পারো আমার নবীর বাড়িতে মেহমান হয়েছে, আমি তাকে খানা খাওয়াতে পারি নাই, তোমরা কে পারো এই মানুষটাকে রাত্রে খানা খাওয়াবে? এক সাহাবী বললেন, আমি নিয়ে যাব। সাহাবী ঘরে নিয়ে গেলেন, বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি রে, আল্লাহ রসুলের মেহমান বাড়িতে নিয়ে আসছি, তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা করো। বিবি বলে, প্রাণের স্বামী, আপনি যখন নিয়ে আসলেন তখন তো একটু খেয়াল করলেন না, আজকে আমাদের বাড়িতে দুইটা শিশু বাচ্চা হালকা কিছু খাবার খেতে পারে, এই খাবার ছাড়া আর কোনো খাবার আমাদের বাড়িতে নেই। আমার বন্ধুগণ, বিবি বড্ড খুশি হয়ে গেল, আল্লাহ নবীর মেহমান নিয়ে এসেছেন, তাইলে একটা প্ল্যান করা হোক কন্যা সুবহানাল্লাহ। প্ল্যানটা হচ্ছে আমরা বাচ্চাকে বলিয়া বালিয়ে ঘুম পাড়িয়ে দেব। খানা তৈরি হয়ে গেল। স্বামীকে বললেন, প্রাণের স্বামী, আমি আপনি উপোস থাকবো, নবীর বাড়ির মেহমান এসেছে, আল্লাহর নবীর মেহমানের সাথে যেন আমাদের বেয়াদবি না হয়। আমার বন্ধুগণ, তারা প্ল্যান করলেন, খাবার তৈরি হয়ে গেল। দুইটা বাটির মধ্যে, একটা বাটির মধ্যে থালার মধ্যে খাবার নিয়েছে, পূর্ণ খাবার আর একটা এমনি ঢাকি নিয়েছে। বললো যে যখন মেহমানকে খেতে দেবেন, মেহমান বলবো আপনি আমার সাথে খান, খানা তো আরো প্লেটে নাই, লুকিয়ে নিয়ে গেছে। বন্ধু, আপনি কুপাটা কি বলে দুয়ারটা আলোটা ওটাকে পরিষ্কার করার ভান ধরে, ওটা ঠিক করার ভান ধরে আপনি দুয়ারটা নিভিয়ে দেন, আলোটা নিভিয়ে দেবেন, আর আপনি মুখ দিয়ে চমকাতে থাকবেন, খাইতেছি, তার মানে একটা আওয়াজ দিবেন, মেহমান খাবে। এইভাবে মেহমানকে পেট ভরিয়া নবীর মেহমানকে আমরা খানা খাওয়াবো। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, কি ঈমান তাদের ছিল। এইভাবে খানা দানা খাবিয়ে ওরা না খেয়ে যখন ঘুমিয়ে পড়লো, সকালবেলা যখন ফজরের নামাজ পড়েছে, আল্লাহ রসুলের সাথে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ওহির মাধ্যমে যে ব্যবহারটা করেছিল, এই 9 নম্বর আয়াতের শানে নজুল হলো এটা, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। নিজের সম্পদ থাকার পরেও, নিজের ক্ষুধার্ত থাকার পরেও তারা অন্যকে প্রাধান্য দেয়, নবীর মেহমানকে প্রাধান্য দেয়। এইভাবে তারা নিজেকে কার্পণ্য থেকে বাঁচিয়ে দেয়। আল্লাহ পাক বলেন তারাই হলো সফল কাম। সুতরাং আমাদের খাবার দাবার দরকার আছে, সম্পত্তির দরকার আছে, তারপরেও আপনাদের এই মাদ্রাসায় নবীর মেহমান, এই মেহমানকে না খাইয়ে রাখা যাবে না। এই মেহমানকে ফেসিলিটি না দিলে কিয়ামতের দিন আমরা আর নবীর দরবারে দাঁড়াতে পারবো না। কথা বলুন ঠিক? সুতরাং আমার বন্ধুগণ, আমি আর কথা লম্বা করছি না। আল্লাহর একটা বান্দা দাঁড়ায় যান, সম্পদ আল্লাহ দিয়েছেন নবীর মেহমানের জন্য, আপনি প্রাণ ভরে দোহাতে খরচ করুন, 10,000 টাকা এই নবীর মাদ্রাসায় দান করে কিয়ামতে নবীজির সম্মুখে দাঁড়িয়ে আপনি যেন বলতে পারেন, নবী গো তোমাকে দেখি নাই, তোমার নাইবে রসুলকে আমি খেদমত করেছিলাম, আল্লাহ রসুল দয়া করে আপনি আমার ব্যাপারে একটু সুপারিশ করুন। আল্লাহর নবীর কাছে যখন আপনি এই কথা বলার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে নবীর সুপারিশ মঞ্জুর হয়ে যাবে, আপনার জন্য জান্নাতুল ফেরদাউস ওপেন হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।